Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দেয়। আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল উঠে রান্নাটা বসিয়ে দিচ্ছি, রান্নাটা কমপ্লিট করতে পারলাম না। আজকে তোমাদের দাদাভাই বাড়ি গেল, ও গেল, ওকে চাটা করে দিলাম। তো কি রান্না হচ্ছে? পেঁয়াজ কলি, আলু, বেগুন, ধনে পাতা দিয়ে একটু পুঁটি মাছ দিয়ে তরকারি করে নিলাম। এটা হয়ে গেছে। বাবানের জন্য পাবদা মাছ ভাজি, এখানে একটু মশলা করে রেখেছি। করবো হলো লাউ ডোগা। এটা আমি এখন আর সময় হবে না, এটা মা করবে বলছে, তুই রেখে যা, আমি করে নিচ্ছি। তো এটা হয়ে গেছে, এটা বন্ধ করে দিই চলো। আর হবে লাউ ডোগা। আর বাবানের তো পাবদা মাছ ভাজা আছেই। তো চলো এখন রাখি, পরে কথা হবে, এখন আর টাইম নেই আমার। হ্যালো ফ্রেন্ডস, ঠান্ডা লাগছে আমার, তো চলো চাটা খেয়ে নিই। আগে চাটা করে নিলাম, চা হয়ে গেছে। তো সবাই মিলে চলো চা খেয়ে নিই। আজকে তিনজন, তোমাদের দাদাভাই বাড়ি গেছে। আমি এটা তোমাদের দাদাভাই ভেবে কতগুলো চা দিয়ে দিচ্ছি, এখন তো দেখি না দাদাভাই তো নেই। তো চলো আমরা এই তিনজনে খেয়ে নেই চা, বিস্কুট, বনরুটি বাবান খাচ্ছে। তো চলো। তো চা খাওয়ার পর আজকে একটু ঘরটা পরিষ্কার করতে নিয়েছিলাম। পরিষ্কার মানে কি, সব জিনিসগুলো একটু এদিক ওদিক করলাম। কুলারটাকে ওদিকে রাখলাম, ট্রাঙ্কটা এদিকে ছিল ওদিকে নিলাম। এগুলো করতে গিয়ে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, দেখো গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, আর তারপর থেকে হাঁচি শুরু হয়ে গেছে। তো কিচ্ছু করলাম না, এখন সেদ্ধ ভাত করে নিলাম। তো বাবান খেতে বসে পড়েছে, বাবানকে ডিমটা দিয়ে দে। বাবানের বাবানের জন্য একটা ডিম অমলেট করে নিলাম। আমাদের পটল ভাজি, আলু সেদ্ধ, এখানে একটু মাছ আছে, এখানে একটু চটচটি আছে, এদিকে হবে এখন। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নেই, কালকে একাদশী, অনেক বাসন টাসন মাজতে হবে, গ্যাসটা সব মুছতে হবে। তো বাবানের পড়ার টেবিলটা এখন এদিকে, কথা বলতে পারছি না, পরে কথা বলছি, খাওয়া দাওয়াটা সেরে নেই। তো চলো ফ্রেন্ড, সবাইকে গুড নাইট বললি ললিতা এলে একটু ললিতার সাথে গল্প করলাম। তো অনেকটাই রাত হয়ে গেছে। তো চলো সবাইকে আজকের মতো গুড নাইট। রাত রাতে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অভিক মিত্র ব্লগসের পাশে থেকো। Good night, tata, bye, Radhe Radhe.